Bahubali, ভোলা, তোদের দুজনের ভিতরে যে কে মারতে পারবে তাকে আমি রাজা বানাবো। Bahubali, ভোলা, তোদের দুজনের ভিতরে যে কে মারতে পারবে তাকে আমি রাজা বানাবো।
নিমডা আর তাবুসলা, তোরা যদি সত্যি বাপের বেটা হয়ে থাকিস তাহলে আমাকে মেরে দেখা, পারলে আমাকে মেরে দেখা।
হামলা, ঝাঁপিয়ে পড়। রাজমাতা, আমাদের বাঁচাও। কাটাপ্পা, একে মেরে bahubali আর ভোলাকে বাঁচাও। জি রাজমাতা। ইয়া! না রাজমাতা, আমি একে বাঁচাতে পারবো না। কেন? একে বাঁচানোর কি দরকার? এরা দুজন মিলে একজনকে মারতে পারলো, এর থেকে আমাদের দুজনের এখনো তো যৌবন আছে, দুজন মিলে একটা বীর পুরুষ পুত্র জন্ম দিই, তাকেই আমরা রাজা বানাই দেবো। কাটাপ্পা।
তার আগে যারা এই গরিব অসহায় মানুষদেরকে ভালোবাসো তারা একটি লাইক কমেন্ট করে যাও, আর যারা মা বাবাকে ভালোবাসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, আর কমেন্ট বক্সে লিখে যাও I love you মা বাবা।
ইয়া!
প্রণাম স্বামীজি। আরে ডার্লিং, চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। না রাজমাতা, আমাদের বাঁচাও।